Lok Sabha vote ঘোষণার পর প্রায় এক মাস ধরে টালবাহানা শেষে আসানসোলে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। প্রার্থী করা হয়েছে গতবার বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে জেতা সুরেন্দ্র সিং আহলুয়ালিয়াকে। দেরিতে প্রার্থী ঘোষণা হয় দলীয় নেতাদের যেখানে একজোট হয়ে লড়াইয়ে ঝাঁপানোর লক্ষ্য হওয়া উচিত, সেখানে প্রকাশ্যে চলে এলো দলীয় কোন্দল। গত এক মাসে আসানসোলে বিজেপি প্রার্থী হিসেবে অনেকের নাম নিয়ে জল্পনা চলেছিল কর্মীদের মধ্যে। তাদের মধ্যে সুরেন্দ্রর সঙ্গে আলোচনা চলেছিল জিতেন্দ্রর নামও। বিজেপি সূত্রে জানা গিয়েছে, প্রথম প্রার্থী তালিকা আসানসোলের জন্য ভোজপুরি গায়ক নায়ক পবন সিং এর নাম ঘোষণার পর যে ঘটনা ঘটেছে, তাতে এবার খানিক সাবধান ছিলেন নেতৃত্ব। আসানসোলে দলীয় প্রার্থী ঘোষণা করার পরেই উচ্ছ্বাসে ফেটে পড়েন বিজেপির কর্মী সমর্থকেরা। গোটা লোকসভা কেন্দ্র জুড়েই দেওয়াল লিখন শুরু করে দেন তারা। সে আবহে বিজেপির Asansol সাংগঠনিক জেলার মুখপাত্র জিতেন চট্টোপাধ্যায় এবং তার অনুগামীদের উচ্ছ্বাসের ধরন নিয়ে প্রশ্ন উঠেছেন দলের অন্দরে। আলুয়ালিয়ার মতো জিতেন্দ্র আসানসোলের ভূমিপুত্র, কেন তাকে প্রার্থী হিসাবে বেছে নেওয়া হলো না তা নিয়ে জিতেন্দ্রর অনুগামীদের একাংশের মনে প্রশ্ন রয়েছে। তাদের দাবি, আসানসোলে জেলা নেতৃত্বের একটি অংশ চাননি বলেই জিতেন্দ্রকে প্রার্থী করা হয়নি। কিন্তু আসানসোলের প্রাক্তন মেয়র ও পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্রর Asansol কেন্দ্র থেকে জিতে আসার সাংগঠনিক ক্ষমতা রয়েছে। অনেকের দাবি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও জিতেন্দ্রকে প্রার্থী হিসাবে চাইছিলেন। তবে দলের একটি অংশের মতে আসানসোলে জিতেন্দ্রর সমান্তরাল সংগঠন রয়েছে। জিতেন্দ্র জেতার পর সে সংগঠনের প্রভাব বেড়ে যেতে পারে। বিজেপির একটি সূত্রে খবর, আসানসোলে জিতেন্দ্র বিরোধিতা বিষয়টি চাপা ছিল, প্রকাশ্যে সেভাবে কেউ মুখ খুলতেন না। কিন্তু জিতেনের জিতেন্দ্র বিরোধী স্লোগানে সব প্রকাশ্যে চলে এলো বলে মনে করা হচ্ছে। পাল্টা সুর চড়িয়ে জিতেন্দ্র ঘনিষ্ঠদের বক্তব্য, অবিলম্বে দ্বন্দ্ব ভুলে দলীয় প্রার্থী হয়ে একজোট হয়ে প্রচার না নামলে কিন্তু হার অনিবার্যই। প্রার্থী হওয়ার পর বৃহস্পতিবার আসানসোলে আসেন আলুয়ালিয়া। অন্ডাল বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে জেলা সভাপতি বাপ্পা গিয়েছিলেন কুলটির বিধায়ক অজয় পোদ্দারও, কিন্তু জিতেন্দ্রকে কিন্তু সেখানে দেখা যায়নি। শ্রীপর্ণা গোস্বামীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.